রাশিয়া একুশ অক্টোবর বুরেভেস্তনিক নামের একটি পরমাণু শক্তিচালিত দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষায় সফলতা অর্জন করেছেন। এ পরীক্ষার ফল বিশ্বব্যাপী সামরিক বিশ্লেষক এবং কূটনীতিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। রুশ সেনা কমান্ডের শীর্ষ কর্মকর্তা ভ্যালেরি গেরাসিমভ জানিয়েছেন, ক্ষেপণাস্ত্রটি বহু ঘন্টা আকাশে থেকে প্রায় চোদ্দ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং নির্ধারিত উলম্ব ও অনুভূমিক কৌশলগুলো সফলভাবে সম্পন্ন করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরীক্ষাকে অনন্য অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন যে পরীক্ষার মূল লক্ষ্য অর্জিত হয়েছে, তবে সামরিক কাজে ব্যবহারের জন্য এখনও গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে। এর মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্রটির শ্রেণী নির্ধারণ, ব্যবহার কৌশল পরিমার্জন এবং মোতায়েনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি। বুরেভেস্তনিক দুটি পর্যায়ে কাজ করে। প্রথমে সলিড ফুয়েল বুস্টার ব্যবহার করে ভূমি থেকে উৎক্ষেপণ করা হয়। এরপর ক্রুজিং গতিতে পৌঁছালে ক্ষেপণাস্ত্রটির অভ্যন্তরীণ পরমাণু শক্তিচালিত জেট ইঞ্জিন কার্যকর হয়। তথ্য অনুযায়ী এই ইঞ্জিন ক্ষেপণাস্ত্রকে দীর্ঘ সময় আকাশে ক্রুজ করতে সাহায্য করে, ফলে এটি সপ্তাহ থেকে মাস পর্যন্ত ভ্রমণ করতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, এর কার্যকর পাল্লা প্রায় বাইশ হাজার কিলোমিটার হতে পারে। এ কারণে বুরেভেস্তনিক লক্ষ্যবস্তুর দিকে অপ্রত্যাশিত পথ ধরে কৌশলগতভাবে এগোতে পারে এবং প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে সক্ষম। রুশ সামরিক কর্মকর্তারা এটিকে ডুমসডে প্ল্যাটফর্ম হিসেবেও দেখছেন, যা পরমাণু পাল্টা আঘাতের নিশ্চয়তা দিতে পারে। এটি এমন এক অস্ত্র যা পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো দিক থেকে আঘাত হানতে সক্ষম। স্যাটেলাইটের মাধ্যমে ক্ষেপণাস্ত্র তার পথ হালনাগাদ করতে পারে এবং মাঝ আকাশে তিনি লক্ষ্যবস্তুর তথ্য গ্রহণ করতে পারে। এই নতুন অস্ত্র যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম প্রতিরক্ষা উদ্যোগের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করছে। ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগের লক্ষ্য ছিল ব্যালিস্টিক, হাইপারসনিক এবং উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র থেকে দেশকে রক্ষা করা। কিন্তু বুরেভেস্তনিকের দীর্ঘস্থায়ী ক্রুজ ক্ষমতা এবং অপ্রত্যাশিত পথ নির্বাচন ক্ষমতা সহজভাবে শনাক্ত ও প্রতিহত করা কঠিন করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের হুমকি মোকাবেলায় শুধুমাত্র সমুদ্র বা ভূমিভিত্তিক রাডার যথেষ্ট নয়, পুরোপুরি সমন্বিত মহাকাশ ভিত্তিক ট্র্যাকিং ও প্রতিক্রিয়ার ব্যবস্থা দরকার। স্যাটেলাইট নেটওয়ার্ক, দ্রুত শনাক্তকরণ এবং সমন্বিত প্রতিরক্ষা অত্যাবশ্যক। বুরেভেস্তনিক মোতায়েন হলে এটি কৌশলগত স্থিতিশীলতার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন শুরু করতে পারে এবং সীমাহীন পাল্লার কারণে এটি বিশাল এলাকায় টহল দিতে সক্ষম হবে।
যদিও এটি এখনও পূর্ণভাবে মোতায়েন হয়নি, তবুও এর পরীক্ষার সফলতা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন প্রশ্ন উত্থাপন করেছে, বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। যুক্তরাষ্ট্র ও কানাডা ভারতীয় নাগরিকদের জন্য এবারও কঠোর অবস্থান নিয়েছে। অবৈধ পথে ওই দেশে প্রবেশ ও বসবাস করা ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানোর ঘটনা ক্রমশ বাড়ছে। অবৈধ পথে যুক্তরাষ্ট্রে ঢোকার অভিযোগে চুয়ান্ন জন ভারতীয় নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। তারা সকলেই ডঙ্কি রুট নামে পরিচিত পথে দেশটিতে প্রবেশ করেছিলেন। পুলিশ জানিয়েছে, ফেরত পাঠানোর মধ্যে হরিয়ানার কর্নাল জেলা থেকে ষোলো জন, কাইথাল থেকে পনেরো জন এবং আম্বালা থেকে পাঁচ জন রয়েছেন। তাদের অধিকাংশের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। কর্নাল পুলিশের ডিএসপি সন্দীপ কুমার জানিয়েছেন, সবাইকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং কোনো দালাল বা দালাল চক্রের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়নি। পুলিশ সতর্ক করেছে, অবৈধভাবে বিদেশে যাওয়া বিপজ্জনক এবং ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন থেকে শুরু হওয়া কঠোর নীতি অনুযায়ী যারা বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করছেন বা অভিবাসন আইন ভঙ্গ করছেন, তাদের নিয়মিতভাবে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হচ্ছে। কানাডাতেও অবৈধ ভারতীয় শ্রমিকদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হয়েছে। চলতি বছর কানাডার অভিবাসন কর্তৃপক্ষ দেশ জুড়ে সবচেয়ে ব্যাপক অভিযানগুলোর মধ্যে একটি চালিয়েছে। ক্যালগারি, টরন্টো এবং ভ্যাঙ্কুভারের আশেপাশের নির্মাণ সাইট, রেস্তোরাঁ এবং খামারগুলোতে অভিযান চলছে। এসব স্থানে ভিসার মেয়াদ পেরিয়ে যাওয়া সাবেক শিক্ষার্থী বা অস্থায়ী কর্মীরা কাজ করছিলেন। গত পনেরোই অক্টোবর ক্যালগারির একটি নির্মাণ সাইটে চারজন অবৈধ শ্রমিককে আটক করা হয়। তাদের মধ্যে তিনজনই ভারতীয়। তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। এর আগে সেপ্টেম্বরে টরন্টোর পিল অঞ্চলে পঞ্চাশ জনের বেশি ভারতীয় শ্রমিক শনাক্ত করা হয়। তাদের অনেকেই ভারতের পাঞ্জাব থেকে পড়াশোনার জন্য গিয়েছিলেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও তারা অস্থায়ীভাবে কাজ করছিলেন। নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলোকে প্রতিটি লঙ্ঘনের জন্য সর্বোচ্চ পঞ্চাশ হাজার কানাডীয় ডলার জরিমানা করা হয়েছে। কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সি জানিয়েছে, এই অভিযান দেশের অভ্যন্তরে আইন প্রয়োগের বৃহত্তর কর্মসূচির অংশ। উচ্চ ঝুঁকিপূর্ণ ঘটনার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। এই অভিযান অবৈধ অভিবাসীদের দ্রুত ফেরত পাঠানো এবং মানব পাচার নেটওয়ার্ক ভেঙে দেওয়ার উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। যুক্তরাষ্ট্র ও কানাডার এই পদক্ষেপ ভারতীয় নাগরিকদের জন্য বড় সতর্কবার্তা। বৈধ কাগজপত্র ছাড়া বিদেশে অবস্থান বা কাজ করা বিপজ্জনক এবং আইনগতভাবে শাস্তিযোগ্য। এমন পরিস্থিতিতে বিদেশে যাওয়ার আগে নিয়মিত ভিসা এবং বৈধ কাগজপত্র থাকা অত্যন্ত জরুরি।
আট দশক ধরে লোকচক্ষুর আড়ালে থাকা পাবলো পিকাসোর একটি চিত্রকর্ম তিন কোটি বিশ লাখ ইউরোতে বিক্রি হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় চারশো পঞ্চান্ন কোটি টাকার বেশি। এটি পিকাসোর দীর্ঘদিনের অনুপ্রেরণা ও সঙ্গী ডোরা মারকে নিয়ে আঁকা এক রঙিন প্রতিকৃতি। Bust of a women with a flowered hat নামের এই চিত্রকর্মটি উনিশশো তেতাল্লিশ সালের জুলাই মাসে আঁকা হয়। ডোরমার নিজেও একজন শিল্পী ও আলোকচিত্রী ছিলেন। পিকাসো প্রায় সাত বছর ধরে তার সঙ্গী ও অনুপ্রেরণা হিসেবে তাকে দেখেছেন। ছবিটি আঁকার সময় তাদের সম্পর্ক বেদনাদায়কভাবে শেষের পথে ছিল। চিত্রকর্মটি উনিশশো চুয়াল্লিশ সালে বিক্রি হওয়ার পর আর প্রকাশ্যে দেখা যায়নি এবং দীর্ঘ সময় একটি পারিবারিক সংগ্রহশালায় সংরক্ষিত ছিল। এটি পিকাসোর উইমেন ইন আ হ্যাট সিরিজের অংশ। সম্প্রতি প্যারিসের একটি নিলাম হাউসে ছবিটি বিক্রি হয়, যেখানে একজন ক্রেতা সেটি কিনে নেন। নিলামকারী ক্রিস্টোফ লুসিও বলেন, এটি একটি অসাধারণ সাফল্য এবং চিত্রকর্মটিকে ভালোবাসার গল্পের ছোট্ট একটি টুকরো হিসেবে বর্ণনা করেছেন। ডোরা মার ও পিকাসোর সম্পর্ক সাধারণ ছিল না। ছবিটি দেখলে চোখে পানির ছাপ দেখতে পাওয়া যায়, কারণ ডোরা বুঝতে পেরেছিলেন পিকাসো তাকে ছেড়ে চলে যাচ্ছেন। পরে পিকাসো আরেক তরুণী ফ্রাসোয়া জিলোর জন্য ডোরা মারকে ছেড়ে দেন। ডোরা পরে অন্তরালের জীবন বেছে নেন এবং উননব্বই বছর বয়সে মারা যান। এই চিত্রকর্মটি এ বছর ফ্রান্সের নিলামে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া শিল্পকর্ম, যদিও এটি পিকাসোর সবচেয়ে দামি নিলামকৃত চিত্রকর্ম নয়। দু হাজার পনেরো সালে Les Femmes d'Alger women of Algiers চিত্রকর্ম সতেরো কোটি তিরানব্বই লাখ ডলারে বিক্রি হয়েছিল। এছাড়া উনিশশো বত্রিশ সালে আঁকা উইমেন উইথ আ ওয়াচ চিত্রকর্ম দু হাজার তেইশ সালে নিলামে তেরো কোটি নব্বই লাখ মার্কিন ডলারে বিক্রি হয়েছিল। পিকাসো আঠারোশো একাশি সালে স্পেনের মালাগায় জন্মগ্রহণ করেন এবং বার্সেলোনায় বেড়ে ওঠেন। উনিশশো চার সালে ফ্রান্সের প্যারিসে গিয়ে তিনি বিংশ শতাব্দীর অন্যতম সেরা চিত্রশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, দু হাজার আঠাশ সালের নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার কোনো পরিকল্পনা নেই তার। বরং তিনি ইঙ্গিত দিয়েছেন, তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার ইচ্ছা রয়েছে তার। সম্প্রতি সরকারি বিমান এয়ারফোর্স ওয়ান করে ওয়াশিংটন থেকে টোকিও যাচ্ছিলেন ট্রাম্প। সফর সঙ্গী সাংবাদিকদের একজন তাকে প্রশ্ন করেন, দু হাজার আঠাশ সালে ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থী হবেন কিনা। ট্রাম্পের উত্তর, এটা খুব সুন্দর প্রশ্ন, তবে আমি অন্য কিছু ভাবছি। এরপর আরেক সাংবাদিক জানতে চান, তিনি কি তৃতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান।
জবাবে ট্রাম্প বলেন, আমি অবশ্যই ভালোবাসা নিয়েই সেটা করতে চাইব। যুক্তরাষ্ট্রের সংবিধানের বাইশতম সংশোধনী অনুযায়ী কোনো নাগরিক দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট থাকতে পারেন না, অর্থাৎ দুই মেয়াদ সম্পন্ন করার পর তৃতীয়বার প্রার্থী হওয়া নিষিদ্ধ। ট্রাম্প প্রথমবার প্রেসিডেন্ট নির্বাচিত হন দু হাজার ষোলো সালে। এরপর দু হাজার বিশ সালের নির্বাচনে জো বাইডেনের কাছে পরাজিত হন। তবে দু হাজার চব্বিশ সালে ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিসকে হারিয়ে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হন তিনি। বর্তমান মেয়াদ শেষ হবে দু হাজার আঠাশ সালে। সেই হিসেবে সংবিধান অনুযায়ী ট্রাম্পের আবার প্রার্থী হওয়ার সুযোগ নেই। তবুও তিনি আগেই একাধিকবার বলেছেন, তৃতীয় মেয়াদে প্রার্থিতা করার ব্যাপারে আমি আগ্রহী। ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন সম্প্রতি দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ট্রাম্প দু হাজার আঠাশ সালের নির্বাচনে অবশ্যই প্রার্থী হবেন, আমাদের পরিকল্পনা প্রস্তুত। ভারতের বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে ঘটে যাওয়া অদ্ভুত এক ঘটনার খবরে হাসির রোল উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফ্লাইটের লগবইয়ে লেখা ছিল, কেবিনে পাওয়া এক জীবন্ত তেলাপোকাকে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ওই ফ্লাইটটি নয়াদিল্লি থেকে দুবাই যাচ্ছিল। তারিখ ছিল ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। নিয়ম অনুযায়ী উড়োজাহাজে কোনো ত্রুটি বা অস্বাভাবিক ঘটনা ঘটলে কেবিন ক্রুরা তা নথিবদ্ধ করেন কেবিন ডিফেক্ট লগবুকে, যাকে সংক্ষেপে কেবিন লগ বলা হয়। একজন কেবিন ক্রু সেই বইয়ে লিখেছেন, একজন যাত্রী জীবন্ত তেলাপোকা পেয়েছেন, তেলাপোকাটিকে আমৃত্যু ঝুলিয়ে রাখা হয়েছে। এই লাইনটি অনলাইনে ছড়িয়ে পড়তে ব্যাপক হাস্যরসের সৃষ্টি হয়। কেউ কেউ বলছেন তেলাপোকাটিকে পিষে ফেললেই হতো, ফাঁসির সাজা কেন? আবার কেউ লিখেছেন, একটা তেলাপোকাকে ঝুলিয়ে রাখার দরকার পড়ল, জুতাই তো যথেষ্ট ছিল। তবে ঘটনাটি শুধু মজা নয়, অনেকে এতে উড়োজাহাজের পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন। ভাইরাল হওয়া লগবইয়ের ছবিতে আরও কিছু সমস্যার উল্লেখ ছিল, যেমন ওয়াশ বেসিন আটকে যাওয়া, লাইট ঠিক মতো কাজ না করা ইত্যাদি। এ বিষয়ে মন্তব্য জানতে যোগাযোগ করা হলেও এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি।